আজকে দেখাবো সন্দেশখালীর এক অজানা কথা, এক গোপন রহস্যের পর্দাফাঁস আজকে। তার কারণ কি আপনারা জানেন? রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ জানেন, যারা সরকারি চাকরি করেন তাদেরকে সতর্ক থাকতে হয় বিভিন্ন সময়। কেন? কারণ যদি আপনারা কোনো কনস্ট্রাকটিভ শাসক দল বিরোধী কথা বলে ফেলেন তাহলেই আপনাদের বদলি হতে হতে পারে অনেক দূরে, অনেক দূরে আপনাদেরকে বদলি করা হতে পারে। ঘর বাড়ি ছেড়ে আপনাকে বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে। নিজের বাড়ির সন্তান, স্ত্রী, মা, বাবা, বৃদ্ধ, তাদেরকে ছেড়ে আপনাকে চলে যেতে হতে পারে। সেই কারণের জন্য অনেক সময় অন্যায়কে মাথা নিচু করে মেনে নেন অনেকে, কারণ তাদের মনে একটাই ভয় কাজ করে, সেটা হচ্ছে বদলি ভয়, বদলি ভয়। আর এই বদলি ভয় দেখা গেল কোথায়? সন্দেশখালিতেও। কি হলো? মারাত্মক মারাত্মক ঘটনা, সন্দেশখালির ঘটনা। সন্দেশখালিতে কল্যাণী প্রামাণিক নামক একজন, যিনি সিডিপিওর কাছে যান, সিডিপিওর নাম শুভ্রদীপ বৈদ্য। কল্যাণী প্রামাণিক গেলেন সিডিপিওর কাছে শুভ্রদীপ বৈদ্য। কেন? তার কারণ শিক্ষক বদলি করতে হবে, জেরিয়াখালীর অঙ্গনওয়াড়ি শিক্ষিকাকে বদলি আটকাতে শিবুর কাছে যাওয়ার নির্দেশ। আমরা এখন এই সময়, এই মুহূর্তে ডিবেট টিভি স্ক্রিনে সিএনএ দেখাচ্ছি সেই কল্যাণী প্রামাণিকের ছবি। কল্যাণী প্রামাণিকের পেছনে যে বাড়ি সেটা তার। আর্থিক অবস্থা যে বিরাট ভালো সেটা মনে হচ্ছে না। অঙ্গনওয়াড়ি কর্মী বদলি হয়ে গিয়েছিলেন এই বাড়ি ছেড়ে, তার বৃদ্ধ স্বামীকে ছেড়ে তার যেতে হওয়ার কথা ছিল। তার বাড়িতে যারা বৃদ্ধ বয়স্ক মানুষজন রয়েছেন, তিনি যান সিডিপিওর কাছে। সিডিপিওর নাম শুভ্রদীপ বৈদ্য। তিনি বলেন যে আমি পারবো না, এই কাজ আমার নয়, আপনাকে যেতে হবে শিবু অথবা উত্তমদের কাছে। অর্থাৎ শাহজাহান কোম্পানি ডিসিশন নেবে যে আপনার বদলি আটকাবে নাকি আটকাবে না। তিনি যান একবার নয়, দুবার নয়, তিন তিনবার এই কল্যাণী প্রামাণিক যান উত্তম শিবুদের কাছে। তাকে বসিয়ে রাখা হয় দীর্ঘক্ষণ সেই পার্টি অফিস, সেই বিচারখানার বাইরে, যে বিচারখানার তথ্য এর আগে আমরা বারবার করে আপনাদের সামনে তুলে রেখেছি। রাত পর্যন্ত বসিয়ে রাখা হয়, সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু কোনো সুরাহা মেলেনি। সিডিপিও বলেন শিবুর কাছে যান, পরিবারের দুই সদস্য, শিক্ষিকার পরিবারের দুই সদস্য। আর কেন তাকে বদলি হতে হলো? অন্যায় অপরাধ একটাই। কল্যাণী প্রামাণিকের মুখ থেকেই শুনুন তার দুঃখের কথা, তার ব্যথার কথা, যন্ত্রণার কথা, আর এটাই সন্দেশখালীর আত্মকথা। শুনুন।
স্যার বলেছিলেন আমাকে, স্যার ফোন করেছিলেন। তা আমি বলছি স্যার আমার কি আপনাকে ট্রান্সফার করা হবে। আমি তা বলছি আমার স্যার আমার কি অপরাধ, আমি তো ঠিক মতো সেন্টার করছি, আমি কি সেন্টার করছি না, তাহলে আমাকে কি জন্য ট্রান্সফার করবে? তখন উনি শিবুদার কথা বললেন। তা শিবুদার কথা বলতে, তা আমি বলি স্যার আমার সঙ্গে তো শিবুর কোনো ঝামেলা হয়নি, আমার ছেলে নিয়ে একটা আমাদের পাশে ওর সঙ্গে ঝামেলা হয়েছে। তা স্যার বলছিলেন দিদি আর আপনার ছেলেকে বলুন এইসব গন্ডগোলের দিকে না যাবে। তা আমি বলি স্যার ঠিক আছে বলবো। বলতে স্যার আবার আমাকে বললেন যে তাহলে আপনি শিবুর সঙ্গে দেখা করুন। আমি আবার শিবুর সঙ্গে দেখা করে আমি বলছি ও বাবা আমার কি অপরাধ যে আমাকে তুমি ট্রান্সফার করবে? না তুমি ওই ঝামেলা করেছো। আমি বলি আমি তো কারোর সঙ্গে ঝামেলা করি না, আমার ছেলের সঙ্গে একটু ঝামেলা হয়েছে। আবার সেই শিবুর সঙ্গে বলতে আবার শিবু বলে আচ্ছা ঠিক আছে তাহলে যাও, আর ঝামেলা টামেলা করবে না। এই পর্যন্ত। জগন্নাথের সঙ্গে ঝামেলা হতে আমাকে বলছে তোমরা জগন্নাথের সঙ্গে মিশো কথা বলো। তাই আমি বলি জগন্নাথের সঙ্গে মিশে কথা বলবো, সে আমাদের বাড়ির ছেলে, আমরা তার সঙ্গে মিশবো না কথা বলবো না? বিপদ হলে তো সে আমাদের কাছেই আসবে আর আমরা তার কাছে যাব। এই মানে যার সঙ্গে শিবুর হবে না তার সঙ্গে কথা বলতে হবে না। হ্যাঁ শিবুর কাছে আমার যেতে হয়েছে, তিনবার গেছি, তিনবার গেছি। শুধু তাই নয় বাবা, আমি গেছি 10টার সময়, সন্ধ্যের পর আমাকে ডাক করিয়েছে, সন্ধ্যের পর সারাদিন বসিয়ে রেখেছে পার্টি অফিসের কাছে।
ওই পার্টি অফিসটা, ওই দোতলা বাড়িটা ওই।
হ্যাঁ সিডিপিও বলছিল, সিডিপিও ভালো ব্যবহার দেখিয়েছিল, সিডিপিওকে কাজ করতে দেয় না, ওনারা চাপ ইয়ে করেছিল।
এই যে শুনছেন, সিডিপিওকে চাপের মধ্যে রাখে, ওরা কাজ করতে দেয় না। শিবুর কাছে যেতে হবে বদলি আটকানোর জন্য। কেন ভাই? তুমি কে হে? তুমি কোন রাজা মহারাজা হে? তুমি তো অনুব্রত মণ্ডল নও, তাহলে তুমি কেন এইভাবে আটকাতে গেলে? তুমি কেন দল না করলে, তৃণমূল কংগ্রেস না করলে তুমি কাউকে বদলি করবে আর কারোর বদলি আটকে দেবে নিজের মনের মতো, নিজের পছন্দ মতো, মনমানি? তোমার সাম্রাজ্য সন্দেশখালী। ঠিক এটাই বলছেন আজকে বিরোধীরা, প্রশ্ন তুলছেন বিরোধীরা যে কেন এই কল্যাণী প্রামাণিককে তার বদলির জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত বসিয়ে রাখা হলো, কেন সে গন্ডগোল করেছে তার ছেলে কোনো একটা ঘটনায়? বিচার করছে কে? শিবু উত্তম শাহজাহান কোম্পানি। এই কল্যাণী প্রামাণিকের সঙ্গে টেলিফোনিক বার্তালাপ হয়েছিল সিডিপিও সাহেবের। তিনি কি বলেছেন একবার আপনাদেরকে শোনানোর প্রয়োজন আছে এই মুহূর্তে the debate অনুষ্ঠানে। আমি তারপর আবার আলোচনা আসবো, শুনুন।
আপনি ছিলেন না, আমি গেছিলাম, তা আমি শিবুর সঙ্গে দেখা করেছি, এখন কি করব বলুন?
কি বললো শিবুদা?
শিবুদা বলে স্যার আসুক, স্যার আসলে স্যার কি বলে তারপরে। আমি স্যার তো আর নেই অফিসে, স্যার আসলে আমি দেখা করব।
আচ্ছা, ব্যাপারটা কি হয়েছে বলুন তো আগে আমায় খুলে। হঠাৎ করে এরকম কেন বলছে? কি এমন হয়েছে আপনার সাথে?
স্যার আমার সঙ্গে তো শিবুর কোনো কিছু হয়নি, তো আমি কি করে জানি?
আপনার সাথে না হোক, আপনার পরিবারের কারোর সাথে হয়েছে।
হ্যাঁ সে পরিবারের সঙ্গে স্যার।
কি ব্যাপারটা কি বলুন আমাকে, ব্যাপারটা খুলে বলুন দেখি।
স্যার ওই আমার এক দেওরের সঙ্গে শিবুর একটু ঝামেলা হয়েছে, তা ওর সঙ্গে কথা বললে বলছে ওর সঙ্গে কেউ কথা বলতে পারবে না, এই হচ্ছে ফেরা।
হ্যাঁ, আচ্ছা
তার নাম জগন্নাথ প্রামাণিক, আমার দেওর কাকা শ্বশুরের ছেলে,
আচ্ছা,
পুলিশের চাকরি করে, ওর সঙ্গে ঝামেলা হয়েছে, ওর সঙ্গে ফ্যামিলি কেউ কথা বলতে পারবে না।
হুম,
এবার এমনি কথা বলি না, ফোনে টোনে বলে, রাস্তাঘাটে দেখালে।
আচ্ছা, হুম।
এই হচ্ছে সমস্যা, আর কিছু নয়।
আচ্ছা, এই সমস্যাটা তো আপনাকে মিটিয়ে নিতে হবে, এর জন্য কেন আবার এই সব ঝামেলা করছেন? তা আপনার ছেলের কোনো প্রবলেম আছে নাকি ওর সাথে?
তা ওই দেওরের সঙ্গে কথা বলে বলে ওই আর কি, ওই জন্য।
আপনার ছেলেকে একবার পাঠান।
আমি আবার, আপনি যদি বলেন আমি আবার শিবুর সঙ্গে কথা বলবো।
হুম, হ্যাঁ, দু চারবার যান, ছেলেকে নিয়ে যান সঙ্গে করে, গিয়ে একবার বসুন সিওর সঙ্গে, ঠিক আছে? সামনে তো পঞ্চায়েত ভোট আসছে, এই সময় একটু আর কি ওরা তো ব্যাপারগুলো নিয়ে একটু বেশি ইয়ে দেয়, বুঝলেন তো? আমার সঙ্গে কোনো ব্যাপার নেই, ঠিক আছে, কিন্তু ব্যাপারটার মধ্যে আমাকে ইনভলভ করতে কতক্ষণ? হ্যাঁ ঠিক আছে, আপনার নামে কমপ্লেন নেই কোনো, কিন্তু কমপ্লেন হতে কতক্ষণ?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ব্যাপারটা বুঝলেন তো? ওদের হাতে ক্ষমতা, ওরা সব কিছু করতে পারে। হুম, তাই ওদের সঙ্গে আপনাকে জিনিসটাকে মিটমাট করে নিতে হবে, মানে সিওর কাছে দরকার পড়লে দু চারবার যান।
আচ্ছা আচ্ছা।
কি বুঝলেন সুকান্ত দা? লাস্টের তিনটে লাইন আপনাকে একবার উল্লেখ করাই, আর এই বাংলার মানুষকেও বলি। সিডিপিও সাহেব সরকারি আধিকারিক, তিনি বলছেন যে আপনার নামে মামলা নেই, হতে কতক্ষণ লাগবে? কি বুঝছেন সুকান্ত দা? কষ্ট হয়, আপনারা শিক্ষিত মানুষ, চাকরি করছেন, অধ্যাপনার কাজ করছেন, মানুষকে শিক্ষা দিচ্ছেন। কি বললেন লাস্টের দু লাইন? আপনার নামে মামলা নেই, কিন্তু হতে কতক্ষণ লাগবে? ওরা শাসক দল, ওদেরকে মানিয়ে নিয়ে চলতে হয়। একজন সিডিপিও সাহেব তাকে মাথা নিচু করে এই কথাগুলো কল্যাণী প্রামাণিকের মতো একজন প্রান্তিক অঙ্গনবাড়ি কর্মী সন্দেশকারীর, তাকে কথাগুলো বলতে হচ্ছে। This is reality of Bengal. আপনি মানবেন না সেটা? আমি সুকান্ত দা, যে আপনি বলছিলেন যে সিডিপিও কেন করেনি, সিডিপিও কেন পারলো না, উনি কেন বললেন মামলা হবে, কথাগুলো আপনাকে বলতে হচ্ছে, আমি জানি, সবটা জানি যে কেন আপনাকে বলতে হচ্ছে, কিন্তু এবার একটু রিয়েলিটি দেখাই। রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন। সিডিপিও সাহেব কে? তার পক্ষে সম্ভব শাহজাহান কোম্পানির এগেনস্টে দাঁড়ানো? শুনুন, 15 তারিখে 15 ফেব্রুয়ারি 2024, অর্থাৎ ইডি হামলার প্রায় 1 মাস 10 দিন পরে, ইডির উপরে হামলার পর, সন্দেশখালীর পরে বিধানসভাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, বহুবার শুনিয়েছি আমরা বাইটটা, আরও আরেকবার সুকান্ত ঘোষের বক্তব্যে আমার মনে হলো এই বাইট শোনানোর প্রাসঙ্গিকতা রয়েছে। আমার সমস্ত টেকনিশিয়ান টিমকে লাইভ অনুষ্ঠানে বাইট সংগ্রহ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।